চক্রটা দেখুন পশ্চিমবঙ্গ থেকে কতটা কাছে চলে এসেছে। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু প্রতিনিয়তই কিন্তু তার গতি পরিবর্তন করছে। আমরা যদি ছাব্বিশ তারিখ দেখি তাহলে কিন্তু দেখুন আছড়ে পড়ছে, ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়ছে। জানবো বিস্তারিত। আমরা যদি এই ম্যাপে দেখি তাহলে দেখুন চক্রটা একবার দেখুন কতটা ভয়াবহ রূপ নিতে পারে cyclone remal. দেখুন কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এই ঘূর্ণবর্ত বা এই যে চক্রটা আপনারা দেখলেন। এরপর সেটি কিন্তু ক্রমশে উত্তর দিক হয়ে শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে চব্বিশে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপরে আগামী পঁচিশে মে সন্ধ্যার ঠিক সন্ধ্যার পরেই এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে এবং এই ঘূর্ণিঝড় ছাব্বিশে মে ভোরবেলা প্রচুর পরিমাণে আঘাত আনতে পারে। অর্থাৎ চব্বিশে সরি পঁচিশে মে সন্ধ্যা থেকে রাত বারোটা ছাব্বিশে মে ভোরবেলা কিন্তু কিন্তু প্রচুর পরিমাণে আঘাত হয়ে একটু নরম হয়ে যেতে পারে। তবে কুড়ি মে থেকে এই ঘূর্ণিঝড়ের সম্ভাব্য গতিপথ স্পষ্ট হবে। তবে কোথায় কত গতিতে এই ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে তা এখনও কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে অনুমান করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে কোথাও এটি আছড়ে পড়তে পারে। তবে এখন কেন সম্ভাব্য গতিপথ স্পষ্ট করা যাচ্ছে না তার কারণ হচ্ছে ঘূর্ণিঝড়টি মোটামুটি এখনও বঙ্গোপসাগরের বেশ ভিতরে আছে এবং নিয়মিতই কিন্তু গতি পরিবর্তন করছে, ঠিক যার কারণেই কিন্তু সঠিক গতিপথ স্পষ্ট করা সম্ভব হচ্ছে না। তবে এই ঘূর্ণিঝড়ের জেরে চব্বিশে মে থেকে সাতাশে মে প্রচুর ঝড় এবং বৃষ্টি একসাথে হতে পারে। তবে অবশ্যই সতর্ক থাকবেন। যদি যদি প্রচুর বৃষ্টি এবং ঝড় একসাথে হয়ে থাকে, কারণ যেহেতু এখন স্পষ্ট করে কোনো কিছু বলা যাচ্ছে না, অনুমান করা হচ্ছে, তাহলে কিন্তু বাংলা লণ্ডভণ্ড হতে পারে। আমরা একটু ভালো করে দেখি আমরা একটু ভালো করে দেখি দেখুন পঁচিশ তারিখ পঁচিশ তারিখ কিন্তু এখনও মোটামুটি এখানে রয়েছে, অর্থাৎ পঁচিশ তারিখ বেশ খানিক দূরে রয়েছে পশ্চিমবাংলা থেকে। তো এইটা কিন্তু আপনার আস্তে আস্তে কাছে আসবে, অর্থাৎ সন্ধ্যার দিক থেকে এইটা আস্তে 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 এই দিকেও ঢুকতে পারে, এই দিকেও ঢুকতে পারে, এই দিকেও ঢুকতে পারে, এই দিকেও ঢুকতে পারে। আর যদি গতিপথ চেঞ্জ করে, করবে না, ঝড় আঘাত আনবেই, ঠিক আছে, ঝড় মোটামুটি ঢুকে যাবে, পশ্চিমবাংলায় ঢুকে যাবে। এরপরে ছাব্বিশ তারিখ দেখুন, আমি আগেই বলেছি যে গতিপথ কিন্তু পরিবর্তন করতেই চলেছে। দেখুন আমি যখনই ম্যাপ নিয়ে রিসার্চ করি তখন দেখুন এই এই ঝড়টা এখানে কিন্তু থাকছে, কিন্তু মাঝে মাঝে আপনার এখানে আঘাত আনছে, এখানে আঘাত আনছে, এখানে আঘাত আনছে, এখন দেখুন এখানে আঘাত আনছে। তাহলে কি বুঝালো যে নিয়মিত কিন্তু ঘূর্ণিঝড় রেমাল তার গতি পরিবর্তন করছে। আমরা বৃষ্টির ওয়েদারটা এবার একটু দেখি যে কীভাবে বা কোথায় কোন জেলায় কেমন বৃষ্টি হবে। আমরা মোটামুটি বাংলাদেশ থেকেই শুরু করি। দেখুন বাংলাদেশে কক্সবাজারের কিন্তু ভয়াবহ অবস্থা, ভয়াবহ অবস্থা একটা। এরপরে চট্টগ্রাম তেমন একটা প্রভাব পড়বে না, একটা বাতাস থাকবে আর কি। বৃষ্টি দেখুন এই সমুদ্রের ভিতরে বৃষ্টি হবে। বরিশালে মোটামুটি বৃষ্টি, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাচ্চা এই সাইডে একটু বৃষ্টি হবে। শান্তিপুর, নৈহাটি, আমাং, আরামবাগ এই সাইডে বৃষ্টি হবে। কল বারাসাত, হলদিয়া এই সাইডে তেমন বৃষ্টি নেই, তবে মোটামুটি বাতাস থাকবে। কান্তি, জলেশ্বর এই সাইডে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। ভুবনেশ্বরের এই সাইডটা খুব বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন এই যে এই যে এই যে হলুদটা না, এটা বৃষ্টির একটা বড় আবহাওয়া, ঠিক আছে। আর এই সাইডটা তো কোনো কথাই নেই। দেখুন আমি কিন্তু নবরঙ্গাপুর এই জায়গাটা কিন্তু রিমালের আঘাত আনতে দেখেছি, আঘাত আনতে দেখেছি, কিন্তু পরে দেখুন আগেই বলছি গতিপথ কিন্তু পরিবর্তন করেই চলেছে, যার কারণে কিন্তু কোথায় আঘাত আনবে সঠিকভাবে বোঝা যাচ্ছে না, পরবর্তী সময় বোঝা যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।